গ্রাম আমাদের প্রাণ, শিকড়, সরলতায় মোড়ানো এক জীবনের প্রতিচ্ছবি। এখানে প্রতিটি প্রহর এক একটি গল্প। সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত প্রতিটি মুহূর্তেই যেন প্রকৃতি তার রং ছড়িয়ে দেয়। এই মেঠো পথগুলো কেবল চলার পথ নয়, এগুলো আমাদের পূর্বপুরুষদের কাহিনী বহন করে। গ্রামের শান্ত সকাল, পাখিদের কল কাকলি আর শিশুদের হাসি মাখা মুখ আমাদের মনে এক গভীর প্রশান্তি এনে দেয়। সবুজ ফসলের ক্ষেত, দিগন্তে ঝুলে থাকা নীল আকাশ আর হাওয়ায় দুলতে থাকা তালগাছগুলো আমাদের প্রকৃতির সঙ্গে মেলবন্ধনের কথা স্মরণ করিয়ে দেয়। এখানে নেই শহরের কোলাহল, নেই কোনো কৃত্রিমতার আড়ম্বর। গ্রামের নদীগুলো যেন প্রকৃতির হৃদস্পন্দন। এই নদীর জলে গ্রামীণ জীবনযাত্রা প্রতিফলিত হয়। নৌকা বাইচ, ধান মাঠের কর্মব্যস্ততা আর হাটের চেনা শব্দ আমাদের ঐতিহ্যের কথা বলে। গ্রামের মানুষের মুখে হাসি, তাদের সরলতা আর মাটির সদ্য গন্ধ আমাদের জীবনের আসল সৌন্দর্য। এখানে সময় যেন ধীরে চলে, কিন্তু প্রতিটি মুহূর্ত গভীর অর্থ বহন করে। আজকের এই ভিডিওটি শুধু দৃশ্য নয়, বরং একটি আহ্বান। প্রকৃতিকে ভালোবাসুন, গ্রামের পরিবেশ রক্ষা করুন, আমাদের শিকড়কে আঁকড়ে ধরুন, কারণ গ্রামই আমাদের সত্যিকারের গল্প। প্রিয় দর্শক, আমি কথাটি আবার পুনরায় আবার বলতে চাই, প্রকৃতিকে ভালোবাসুন, গ্রামের পরিবেশ রক্ষা করুন, আমাদের শিকড়কে আঁকড়ে ধরুন, কারণ গ্রামই আমাদের সত্যিকারের গল্প। প্রিয় দর্শক, এই ভিডিওটি দেখার জন্য অনেক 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 ধন্যবাদ। আমাদের পেজ Krishoker Jibon ফলো করুন এবং প্রকৃতির এই গল্পগুলো আপনার সবার মাঝে ছড়িয়ে দিন।
আবার দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গ্রাম আমাদের প্রাণ, শিকড়, সরলতায়।